ও, এটা কালার কি আয়ান?
Dragon colour.
হ্যাঁ।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা এসেছি naogaon র মুক্তির মোড়ে একটা ছোট্ট ফুড কার্ট। এই ফুড কার্টটির নাম তারা দিয়েছে ফিস্ট ফ্লিট, যেটা ভোজবহর। তাদের ভোজবহরে মেন মেনু হিসেবে থাকছে তিনটা মেন ডিশেস, যেটার মধ্যে মোমো, শাহিমুড়ি এবং ভেলপুরি। আর এই তিনটা আইটেমের মধ্যে থাকছে কয়েকটা ভেরিয়েন্ট। সো প্রথমে আমরা এখানে এসে হট মোমোটা অর্ডার করলাম, আর তারা বললো ভাই হট মোমোটা দিতে একটু দেরি হবে, আপনাকে ওয়েট করতে হবে। সো আমরা ওয়েট করলাম। ওয়েট করার মাঝে আমরা ভাবলাম যে এখানে যেহেতু মুড়ি মাখা পাওয়া যাচ্ছে, সেই মুড়ি মাখাটাও আমরা একটু ট্রাই করি। সো তারা মুড়ি মাখার জন্য বললাম, তারা মুড়ি মেখে দিচ্ছে আমাকে ডিম দিয়ে। এখানে ডিম ছাড়াও আপনারা খাসির যে ভুনা একটা আছে, তারপরে মুরগির কলিজা গিলা দিয়ে একটা মুড়ি মাখা আছে, আপনারা বিভিন্ন রকমের আইটেম পেয়ে যাবেন। আর এখানে দেখি সব কাস্টমার, ম্যাক্সিমাম লেডিস কাস্টমাররা এসে তারা খাচ্ছে ব্রেকআপ মুড়ি। আসলে বুঝলাম না ব্রেকআপ মুড়ির এত চাহিদা কেন। সো আমরা একটা মুড়ি নিলাম, মুড়িটা খেতে ভালোই ছিল বলা যায়। তারপর মোমোটা দিতে আমাদের ভালোই দেরি হয়েছে, কারণ মোমোটা তারা স্টিম করে এখান থেকে একদম মানে ফ্রেশ রেডি করে দেয়। আর ভাগ্য ভালো আমাদের দুইটা কোয়ান্টিটি ছিল, তার মধ্যে আমরা একটা নিয়েছি, আরেকজন একটা নিয়েছে, আর একটা আমাদের পাশে একটা ভাই ছিল, সে পায়নি। সরি ব্রো, তুমি না পাওয়ার জন্য। আর এদের এদের হট মোমোর কালারটা দেখে আমি তো বিস্মিত, কারণ এরকম কালারের হট মোমো এর আগে আমি কখনোই দেখিনি। সবাই বলতেছে এটা নাকি ড্রাগন কালার, যেটা একটু হালকা গোলাপি কালারের। সো কালার যেমনই হোক, এটা খেতে কিন্তু খুব ভালো ছিল, একটু ঝাল ঝাল ছিল, আর আমি সস দিয়ে খাচ্ছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। আর এটার প্রাইসও খুব একটা বেশি না, অনলি সত্তর টাকা। তো এখানে তিনটা আইটেমের মধ্যে দুইটা খেয়ে ফেলেছি, আর একটা আইটেম তাদের বাকি ছিল, এটা হচ্ছিল ছিল ভেলপুরি। আমি তাদেরকে বললাম ভাই একটা ভেলপুরি দিয়ে দেন, আমরা ভেলপুরিটাও ট্রাই করে দেখি। সো তাদের ভেলপুরিটাও নিলাম, মোটামুটি ফুচকার মধ্যে কিছুটা খেতে ভালো ছিল বলা ছিল, কারণ মচমচা জিনিস খেতে আমার ভালোই লাগে। আর আজকে ছিল শুক্রবার, যার কারণে অনেক ভিড় ছিল, প্রত্যেকটা খাবারই একটু সিরিয়াল দিয়ে দিয়ে খেতে হচ্ছিল। সো naogaon র মুক্তির মোড়ে গেলে তাদের ফুড কার্টে যাবেন, ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।